বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা সকলে দেখতেই পাচ্ছেন আমি পেয়ারা পাতা তুলছি। এই তাজা পেয়ারা পাতার অনেক গুণাগুণ। এই তাজা পেয়ারা পাতা দাঁতের পক্ষে খুব ভালো, দাঁতকে মজবুত করতে সাহায্য করে। দাঁতকে যেমন মজবুত করতে সাহায্য করে, ঠিক সেরকমভাবে চুলকেও মজবুত করতে সাহায্য করে। তো এই পেয়ারা পাতাটা চুলে কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নিই। প্রথমে আমি আঁচে এক কাপ আন্দাজ মতো জল নিয়েছি আর কিছুটা চায়ের পাতা দিচ্ছি। চায়ের পাতাটা একটু বেশিক্ষণ ধরে ফুটিয়ে নেব। বেশ ভালো করে ফুটিয়ে নিলে এর থেকে যে লিকার বের হবে এটা আমাদের চুলের জন্য ভীষণভাবে উপকারী। বন্ধুরা, এই চায়ের পাতা চুলের উজ্জ্বলতাকে ধরে রাখে, চুলকে কালো রাখতে সাহায্য করে। তো বন্ধুরা, এই চায়ের পাতা ভালোভাবে লিকার বানিয়ে সপ্তাহে একদিন যদি শ্যাম্পুর সাথে লাগান, চুল অনেকখানি গ্লেজি থাকে। তো এই দেখুন, খুব ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, এই চায়ের পাতার সঙ্গে আপনি মেথি দিতে পারেন, কালো জিরা দিতে পারেন। তো আজকে আমি কিছুই দেব না, স্রেফ চায়ের পাতা দেব। চায়ের পাতার আরও একটা গুণাগুণ আপনাদের সামনে এক্ষুনি তুলে ধরবো, একটু ওয়েট করুন। তার আগে পেয়ারা পাতা কিভাবে আমরা চুলে লাগাবো এটা একটু দেখে নিই। প্রথমে গাছ থেকে তাজা পেয়ারা পাতা তুলে এনেছি। পেয়ারা পাতা সেদ্ধ জল দিয়ে মুখটা কুলকুচি করলে দাঁতের গোড়া মজবুত হয়। পেয়ারা পাতা কিছুক্ষণ চিবিয়ে রসটা বের করে ফেললে দাঁত মজবুত হয় এবং দাঁত থেকে পোকা সরে যায়, দাঁতের ব্যথা কমে। তাই পেয়ারা পাতা যে ফুটন্ত জল, মানে পেয়ারা পাতাকে ভালোভাবে সেদ্ধ করে সেই জল যদি খাওয়া হয় তাহলে আমাদের মানে শরীরের পক্ষে খুবই উপকারী হয়। তো বন্ধুরা, পেয়ারা পাতার এত গুণ রয়েছে। পেয়ারা পাতাকে খুব ভালো করে ছোট ছোট করে কেটে নেব কিংবা গোটা পেয়ারা পাতা খুব ভালো মতো ধুয়ে ব্লেন্ডারের কাপে নিয়ে নিচ্ছি। ব্লেন্ডারের কাপে নিলে মানে ভালোই হয়, সুবিধা হয়, তাড়াতাড়ি বাটা হয়ে যায়। এছাড়া আপনি কিন্তু শিল পাটাতেও বাটতে পারেন। পেয়ারা পাতা চুলে লাগালে কি কি উপকার হয় দেখুন। পেয়ারা পাতা চুলে লাগালে চুলের গোড়া মজবুত হয় এবং চুল উঠে কম, খুব বেশি চুল উঠে না, চুল কালো থাকে আর চুল গ্লেজি থাকে। তো বন্ধুরা, এই পেয়ারা পাতার রস আমরা সহজেই কিন্তু চুলে লাগাতে পারি। এরপর জল দিয়ে ভালো করে এর ঢাকনাটা লাগিয়ে দিলাম।
এরপর এই পেয়ারা পাতার রসটা হয়ে গেলে এটা আমি ছেঁকে নেব। এই দেখুন রসটা একদম তৈরি হয়ে গেছে। তো রসটা একটু পাতলা হয়েছে, যার কারণে এটা আপনাদেরকে একটু তুলোর সাহায্য লাগালে খুবই ভালো হয়, কিংবা আপনার কাছে যদি স্প্রে বোতল থাকে এটা ছেঁকে আপনি চুলে স্প্রে করতে পারেন। তো বন্ধুরা এটা চুলের জন্য সত্যিই খুব উপকারী। তো এর সাথে আমি একটু অ্যালোভেরা দিয়েছিলাম। অ্যালোভেরা দিলে চুলের মানে চুল ওঠা বন্ধ হয় এবং তার সাথে সাথে চুল সিল্কি হয়। তো এই দেখুন এর থেকে চেপে চেপে অতিরিক্ত রসটা বের করে নিচ্ছি। আর এই যে ফেনা ফেনা দেখতে পাচ্ছেন ছাঁকুনির পাশে, এটা কিন্তু পুরোটাই অ্যালোভেরা। এই দেখুন অতিরিক্ত জলটা আমি এর থেকে বের করে দিচ্ছি। অতিরিক্ত পেয়ারা পাতাটাও নিয়ে নিলাম। আর এর থেকে চেপে চেপে আমি রসটা বের করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা এটা খুবই উপকারী এবং এর সাথে কিচ্ছু মেশানোর দরকার নেই, শুধু একটু অ্যালোভেরা মেশালেই যথেষ্ট। কিন্তু তবুও যাদের মাথা চুলকানি আছে এবং শুধু শুধুই স্ক্যাল্প চুলকায়, তো তাদেরকে আমি বলবো অবশ্যই লেবুর রসটা অ্যাড করুন, তাহলে মাথার চুলকানি কমে যাবে। এবং যাদের ড্যান্ড্রফ আছে তাদের ড্যান্ড্রফ দূর করার জন্য এই লেবুর রসটা এর সাথে মিশিয়ে দেন। তো তৈরি হয়ে গেল পেয়ারা পাতার রস। এই রসটাকে এরপর আপনি ইচ্ছে মতো চুলে লাগান, আপনার চুল ভালো থাকবে, চুলের স্বাস্থ্য ভালো থাকবে, চুল উজ্জ্বল থাকবে, চুলের গোড়া মজবুত হবে, চুল পাকা কমবে, এতগুলো একসাথে কাজ। এরপর ভালোভাবে চুলটাতে চিরুনি করে নেন। আপনারা হয়তো ভাবছেন যে পেয়ারা পাতা লাগানোর আগে চুলে শ্যাম্পু করে নিলে ভালো হয়। হ্যাঁ বন্ধুরা, যে কোনো প্যাকই আপনি চুলে লাগান না কেন, আপনার চুলটাতে চিরুনি করা আগে প্রয়োজন এবং তার সাথে সাথে আপনার চুলটা ময়লামুক্ত হওয়ার প্রয়োজন। তো এরপর খুব ভালো মতো আমি চিরুনি করে নিচ্ছি। এরপর হলো লাগানোর পালা। এই দেখুন বন্ধুরা, আমি এরপরে তুলোতে করে এইভাবে স্ক্যাল্পে এই রসটা লাগাবো এবং এই রসটা লাগিয়ে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট রাখলে খুব উপকার পাওয়া যায়। এরকমভাবে চিরুনি করে আস্তে আস্তে স্ক্যাল্পে লাগাবো। তো লেবুর রসটা যেহেতু দেওয়া আছে আর মাথায় যদি তেল থাকে তাহলে এই রসটা লাগানোর পর একটু চুলকানি হতে পারে, তো এই নিয়ে সন্দেহের কিছু নেই এবং ভয়েরও কিছু নেই। আপনি কিন্তু নিশ্চিন্তে এই রসটা পুরো মাথাতে ভালোভাবে লাগিয়ে নিতে পারেন এবং লাগিয়ে ভালোভাবে ম্যাসাজ করুন, পুরো মাথাটাতে লাগিয়ে ম্যাসাজ করুন যাতে করে ভেতরে এই পেয়ারা পাতার রসটা চলে যায়। এই দেখুন, ঠিক এইভাবে লাগান, পুরো চুলে লাগিয়ে নেন। বন্ধুরা, এটা অন্তত সপ্তাহে একদিন যদি পেয়ারা পাতা এইভাবে লাগান তাহলে অনেক উপকার পাবেন। এই পেয়ারা পাতাটাকে যদি আপনি সেদ্ধ করে সেই জলটা চুলে ইউজ করেন সেটাও ভালো। তো পেয়ারা পাতা দুভাবে লাগানো যায়, একটা হচ্ছে ফুটিয়ে তারপর সেই রসটা লাগাতে পারেন, কিংবা কাঁচা পেয়ারা পাতা বেটে সেই রসটা চুলে লাগাতে পারেন। কিন্তু এটা বলবো যে চুলের জন্য কিন্তু এটা খুবই ভালো।
এরপর দেখুন এই চায়ের পাতা, চায়ের পাতাটা খুব ভালো মতো ঠান্ডা করে নিয়েছি আর এখন ছেঁকে নিচ্ছি। এই রসটা কিভাবে চুলে লাগাবো, এটা আপনি শ্যাম্পুর সঙ্গে লাগাতে পারেন কিংবা স্প্রে হিসেবে লাগাতে পারেন। তো এটা চুলে লাগালে চুল ভালো থাকে আর চুলের কালো রঙটাকে ধরে রাখতে পারে। তো যখন আমরা হেনা করি তখন দেখি চায়ের লিকার দিয়ে ভেজানো হচ্ছে, তো এটাও করা যেতে পারে। বন্ধুরা এটার আরও একটা কাজ আছে, আপনি খুব ভালো করে গ্রিন টিটাকে সেদ্ধ করুন আর গ্রিন টিটাকে সেদ্ধ করে চোখের তলায় যাদের যাদের স্পট পড়ে গেছে তারা অবশ্যই লাগান। এটা চোখকে আরাম দেয় আর চোখকে ঠান্ডা রাখে, তার সাথে সাথে চোখের তলার যে কালো দাগ সে কালো দাগকে দূর করে। যারা বাইরে রোদে গরমে ঘুরছেন এবং চোখের মুখের যত্ন নেওয়া হচ্ছে না তাদের এই সমস্যাটা হয়। তো বন্ধুরা চলুন চায় লিকারটা আর কি কি কাজে লাগে একটু দেখে নিই। তো চায়ের লিকার খুবই কাজে লাগে। একটু শ্যাম্পু মিশিয়ে নিচ্ছি, এটা চুলের জন্য খুবই উপকারী, চুলকে ভালো রাখে। তো চায়ের লিকার সাথে শ্যাম্পু মিশিয়ে নিচ্ছি, তার সাথে আপনি লেবুর রস মেশাতে পারেন, কফির পাউডার মেশাতে পারেন। আর চুলটা মিনিট পনেরো পরে পেয়ারা পাতার রস লাগানো আছে, মিনিট পনেরো পরে আপনি শ্যাম্পু এবং যে চায় লিকার মেশানো আছে এটা দিয়ে চুলটাকে ভালো করে ওয়াশ করুন এবং কিছুক্ষণ পর দেখুন চুল শুকিয়ে গেলে চুল কত সুন্দর মোলায়েম নরম মসৃণ এবং তার সাথে সাথে আপনার চুল কত গ্লেজি হয়। ধন্যবাদ।